তেলেগু চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা ও সাবেক বিধায়ক kota srinivasa rao মারা গেছেন। তেরো জুলাই ভোররাতে হায়দ্রাবাদের ফিল্মনগর এলাকায় নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কিংবদন্তি এ অভিনেতা। জানা গেছে, দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত সমস্যা ও শারীরিক অসুস্থতায় ভুগছিলেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। মারা যাওয়ার সময় তিনি রেখে গেছেন স্ত্রী রুক্মিণী এবং দুই কন্যাকে। উনিশশো বিয়াল্লিশ সালের দশ জুলাই অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা জেলার কাঙ্কিপাড়ু গ্রামে জন্মগ্রহণ করেন kota srinivasa rao. তার মা কোটা সীতারামার অনুপ্রেরণায় ছাত্রজীবনেই তিনি মঞ্চে অভিনয় শুরু করেন। চলচ্চিত্রে অভিনয়ের আগে তিনি স্টেট ব্যাংক অব ইন্ডিয়াতে চাকরি করতেন। উনিশশো আটাত্তর সালে মুক্তিপ্রাপ্ত প্রাণম খারেদু ছবির মাধ্যমে তেলেগু সিনেমায় তার অভিষেক ঘটে। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি এ অভিনেতাকে। দীর্ঘ অভিনয় জীবনে তিনি দর্শকদের উপহার দিয়েছেন প্রায় সাতশো পঞ্চাশটির মতো সিনেমা। এর মধ্যে তামিল, হিন্দি, কন্নড় এবং মালায়ালাম ভাষার সিনেমায় অভিনয় করেছেন তিনি। খল অভিনেতা, চরিত্রাভিনেতা ও কমেডিয়ান প্রতিটি ভূমিকাতেই দর্শক হৃদয় জয় করেছিলেন kota srinivasa rao. কাজের স্বীকৃতিস্বরূপ অভিনয়ের জন্য তিনি অন্ধ্রপ্রদেশ সরকারের পক্ষ থেকে নয়টি নন্দী পুরস্কার লাভ করেন। দুই হাজার পনেরো সালে তিনি পদ্মশ্রী সম্মানে ভূষিত হন। চলচ্চিত্রের পাশাপাশি রাজনীতিতেও সক্রিয় ছিলেন কোটা। ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি প্রার্থী হিসেবে তিনি উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার চার সাল পর্যন্ত বিজয়ওয়াড়া বিধানসভা আসনের বিধায়ক হিসেবে দায়িত্ব পালন করেন।